হ্যালো ফ্রেন্ড, আধো আলো ছায়াতে আজকে ভিডিওটা করছি। বাড়ি যাচ্ছি, কখনো আলো কখনো অন্ধকার, এ তো জীবন। কি সুন্দর আলো ওখানে, ফের অন্ধকার হয়ে গেল। কি একটা অবস্থা বলো তো। তোমরা সবাই কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। চলো টাটা, বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বান্না আছে। রান্না বান্না করতে হবে বাড়ি গিয়ে, রাখি।